ভারত চুয়ান্ন বছর আমাদের শোষণ করছে, এখন আমাদের পালা। আমাদের শত্রু ভারতের, আমাদের প্রতিবেশী বাংলা, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা নয়, এরা আমাদের স্বাধীনতা সাহায্য করেছে। আমাদের শত্রু দিল্লি, আমাদের শত্রু আমাদের শত্রু আওয়ামী লীগ। আমাদের ভাই হাদি আজকের খুব সংকটময় সমস্যায়, এর জন্য দায়ী কে? আমাদের আওয়ামী লীগ, ভারত। এই ভারতকে আমরা শিক্ষা দিব, ভারতের সীমান্ত পরিবর্তন করে দিব, ভারতের ভৌগোলিক অবস্থান থাকবে না। আমরা ন্যায্যতা ভিত্তি চাই, আমি সিরাজউদ্দৌলার বাংলা চাই। আমরা ওইভাবে বসবাস করবো, গর্বের সহিত বসবাস করব। আমরা অন্যের পিছনে লাগবো না, কারো ক্ষতিও করবো না, সমমর্যাদা সমমর্যাদায় বসবাস করব, চোখে চোখ রেখে কথা বলবো। আমাদেরকে যে চুয়ান্ন বছর যে যুদ্ধের ভয় দেখাইছেন, আমরা সেটা ভয় পাই না। আমরা সাহসী জাতি, আমরা কখনো পরাধীন ছিলাম না। পাকিস্তান আমলে আমরা পরাধীন ছিলাম না, আমাদের শিখাইছেন আমরা পরাধীন ছিলাম। আমরা সবসময় স্বাধীন ছিলাম। আমাদের ষোলোই ডিসেম্বরটা ছিনিয়ে নিয়েছেন। ইনশাল্লাহ আমাদের পাঁচই আগস্ট আছে, পাঁচই আগস্ট আমাকে চিনিয়েছে। ভারত আমাদের একমাত্র শত্রু। এটাই আমার দেশ প্রেম, এটাই আমার ভালোবাসা। আমি আমার বাচ্চাকে শিখাবো, আপনারা শিখাবেন, মাদ্রাসা শিক্ষকরা শিখাবেন ছাত্রদের। ভারতই আমাদের একমাত্র শত্রু এবং আমৃত্যু শত্রু। আমরা প্রতিশোধ নিব প্রতিটা রক্তের বদলার ইনশাআল্লাহ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
কোন খুনি হোক, আমরা তাদেরকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে রাজপথের এই কর্মসূচি থেকে লাস্ট বার্তা আমরা দিতে চাই, আমরা জাতি হিসাবে সভ্য। আপনারা আগরতলায় আমাদের দূতাবাসে হামলা করেছেন, আমরা সভ্য, আমরা আপনাদের দূতাবাসে হামলা করিনি। আমরা শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিতে চেয়েছি, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মা বোনেরা আপনাদের প্রতি কি পরিমাণ ঘৃণা রাখে। আপনারা এসে দেখে যান, আপনারা দাদাগিরি বন্ধ করুন, আগ্রাসন বন্ধ করুন, না হয় আপনাদের সেই পরিণতি হবে যেই পরিণতির কথা অন্যান্য মানুষ আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে। ইনকিলাব, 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 গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ। একটু সমর্থন ভাইয়া, ভাইয়া গাজী ভাই, সম্মানিত সুধী, আমরা কি দিল্লির আধিপত্য